গাজার ইসলামপন্থী প্রতিরোধ আন্দোলন হামাস তাদের অস্ত্র হস্তান্তর নিয়ে ছড়িয়ে পড়া আন্তর্জাতিক সংবাদগুলোকে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছে। গত রোববার 5 অক্টোবর এক বিবৃতিতে সংগঠনটির শীর্ষ পর্যায়ের নেতা মাহমুদ মারদাউই বলেন, যুদ্ধবিরতি কিংবা অস্ত্র জমা দেওয়ার কোনো সিদ্ধান্ত হামাস নেয়নি। আন্তর্জাতিক গণমাধ্যমে যে খবরগুলো ঘুরছে সেগুলো একেবারে বানোয়াট ও মিথ্যা। তিনি আরও বলেন, এই ধরনের খবরের মাধ্যমে আমাদের অবস্থানকে বিকৃত করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। এটি একটি ভুল বার্তা। সম্প্রতি বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে দাবি করা হয়, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার অংশ হিসেবে আন্তর্জাতিক তত্ত্বাবধানে হামাস তাদের অস্ত্র হস্তান্তরে সম্মত হয়েছে। তবে হামাস স্পষ্টভাবে বলেছে, এমন কোনো সম্মতির প্রশ্নই ওঠে না। মাহমুদ মারদাউই সাংবাদিকদের সতর্ক করে বলেন, তথ্য যাচাই না করে সংবাদ প্রকাশ করা উচিত নয়। বিশেষ করে এমন সংবেদনশীল বিষয়ে নির্ভরযোগ্য সূত্র ছাড়া খবর ছড়ালে জনমনে বিভ্রান্তি তৈরি হয়।